আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আপডেট পেঁয়াজ সম্পর্কিত। হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হাটগুলোতে, বিভিন্ন জেলায় পাইকারি বাজারে পেঁয়াজের বাজার দর কোথাও তিরিশ টাকা, কোথাও বিশ টাকা, কোথাও তার থেকেও বেশি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখন এই যে বৃদ্ধি পেয়েছে, এই বৃদ্ধিটা কিসের সংকেত দিচ্ছে? এটা সংকেত দিচ্ছে পেঁয়াজের ঘাটতির। বর্তমানে চাহিদার তুলনায় যোগানটা আমরা অনেকটাই কম দেখতে পাচ্ছি হাট বাজারগুলোতে, এবং গণমাধ্যমের দিকে আমরা যদি তাকাই সেখানে কিন্তু ইঙ্গিত যেটি আমরা পাচ্ছি, আমদানিকারক, আড়তদার, পাইকারি ব্যবসায়ী সবাই কিন্তু একযোগে কথা বলছে। তারা সবাই বলছে যে বর্তমানে পেঁয়াজের ঘাটতি আছে এবং এই যে বৃষ্টি, বৃষ্টির কারণে মুড়িকাটা পেঁয়াজ আর লাগানো, রোপণ করা অনেকটাই লেট হয়ে গেছে। তাই মুড়িকাটা পেঁয়াজ, নতুন পেঁয়াজ বাজারে আসতে অনেকটাই সময় লাগবে এবং এই সময়টাতে ব্যাপকভাবে দেখা দিবে বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি, এবং যে ঘাটতি পূরণের জন্য অবশ্যই অবশ্যই পেঁয়াজ আমদানি করতে হবে, এই কথাটি বলছে পাইকারি ব্যবসায়ীরা। আর প্রিয় দর্শক, আমদানিকারকরাও কিন্তু আইপি অর্থাৎ ইম্পোর্ট পারমিটের জন্য আবেদন করেছে প্রায় তিন হাজার। সরকার পক্ষ থেকে বলা হচ্ছে পঁয়ত্রিশ লাখ মেট্রিক টন চাহিদার বিপরীতে আটত্রিশ লাখ মেট্রিক টন উৎপাদন হয়েছে। এয়ারফ্লো মেশিন ব্যবহার করার কারণে এবার নষ্ট কম হয়েছে, ঘাটতিটাও কম। কিন্তু বাস্তব ক্ষেত্রে হাটগুলোর দিকে আমরা যদি তাকাই তাহলে পেঁয়াজের আমদানি অনেকটাই কম, এবং সেই সাথে পাইকারি ব্যবসায়ী যারা বলছে তারা সবাই আমদানির জন্য সরকারকে পরামর্শ দিচ্ছে। যদিও আমরা বলি যে শেষ মুহূর্ত হলেও পেঁয়াজ ব্যবসায়ী চাষি তারা কিছুটা টাকা পাক, কারণ ব্যবসায়ী যদি লাভবান হয়, পাইকারি স্টক ব্যবসায়ী যারা লাভবান হয় তারা পরের সিজনে আবার স্টক করার জন্য পেঁয়াজ ক্রয় করে, এবং স্টক ব্যবসায়ী যারা আছে তাদের গুরুত্ব কিন্তু অনেক বেশি। তারাই, তাদের কারণেই পেঁয়াজ চাষি যারা আছে তারা কিন্তু ন্যায্য মূল্য পায়। কিন্তু সেই সিচুয়েশনের কথা চিন্তা করে সরকার আমদানি না করলেও শেষ পর্যন্ত আমদানি করতে কিন্তু বাধ্য হচ্ছে। বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা কিন্তু সেই ইঙ্গিতটাই পাচ্ছি, যদিও সরাসরি প্রকাশ্যে কিছু বলা হচ্ছে না। প্রিয় দর্শক, যদি ভারতীয় পেঁয়াজ আমদানি করা হয় তাহলে ঘটনাটা কি ঘটবে সেটি অবশ্যই চিন্তার বিষয়, কারণ বর্তমানে ভারতে পেঁয়াজের বাজার দর অনেকটাই কম।
কম মানে কি, সেখানে পনেরো টাকা প্রতি কেজিতে বিক্রি হচ্ছে। এখন বাংলাদেশে আমদানি করতে না হয় বিশ টাকার মধ্যেই সেই পেঁয়াজগুলো বাংলাদেশে আমদানি করা সম্ভব হবে। এখন যদি বিশ টাকা কেজিতে আমদানি করা হয় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে পেঁয়াজ ব্যবসায়ীদের জন্য, কারণ সেই পেঁয়াজ বাজারে অনেকটা কমে বিক্রি হবে। এখন ব্যবসায়ীরা মাঝখানে অনেক টাকা লাভ করার জন্য হয়তো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করবে, কিন্তু যে পেঁয়াজ ডিস্ট্রিবিউশন খরচ সহ বিশ টাকা পরে সেই পেঁয়াজ যদি ষাট টাকা বিক্রি করতে পারে, লাভের অঙ্ক দাঁড়াবে চল্লিশ টাকা প্রতি কেজি। একবার চিন্তা করে দেখুন যে এক মণ বিক্রি করলে তারা কত টাকা লাভ করতে পারবে, যার কারণে কিন্তু এত অধিক পরিমাণ ইম্পোর্ট পারমিটের জন্য এলসি পেঁয়াজ আমদানির জন্য আবেদন করা হচ্ছে এবং শেষ মুহূর্তে তারা সরকারকে বাধ্য অথবা ম্যানেজ করে ফেলবে। তাই অবশ্যই আপনার ব্যবসাটা পরিচালিত করবেন সতর্কভাবে, কারণ ভারতীয় পেঁয়াজ অবশ্যই বাংলাদেশে আসবে এবং খুব তাড়াতাড়ি আমদানির অনুমতি দেওয়া হবে। বিভিন্ন গণমাধ্যম এবং যারা পাইকারি ব্যবসায়ী এবং আমদানিকারক তারা একই ভাষায় কথা বলছে। সবকিছু মিলে এতটাই নিশ্চিত হওয়া যায় যে খুব তাড়াতাড়ি ভারতীয় পেঁয়াজ বাংলাদেশে আসবে। প্রিয় দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গে বা ইম্পোর্ট পারমিট দেওয়ার সঙ্গে সঙ্গে আপডেটটি আপনাদের জানিয়ে দেব। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।